আসসালামু আলাইকুম। শুধু দর্শক শ্রোতা, যুবলীগের দায়িত্ব দিলে উপাচার্যের পদ ছাড়বেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি মীজানুর রহমান। কি মধু আছে যুবলীগ নামক এই সংগঠনে? যুবলীগের নেতা হওয়ার চেয়ে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভিসির সম্মান কি কম? আমাদের সম্মানিত শিক্ষক সমাজ কেন আজকে নিজেরা হীনম্মন্যতায় ভুগছেন? এটা কোনো জাতির জন্য মঙ্গলজনক নয়। শিক্ষকের মর্যাদা দুনিয়ার বুকের সকল পেশার উপরে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকেই কিছুদিন আগে দেখলাম তার শ্রদ্ধেয় শিক্ষক আনিসুজ্জামানকে কদমবুসি করতে। এখানেই তো বোঝা যায় একটি দেশের প্রধানমন্ত্রী তার শিক্ষককে পরম শ্রদ্ধায় কিভাবে সম্মানিত করছেন। স্বাভাবিকভাবেই শিক্ষকগণ মানুষ গড়ার কারিগর। একজন শিক্ষার্থী প্রকৃত মানুষরূপে গড়ে ওঠার পিছনে মা বাবার চেয়ে শিক্ষকের অবদান কোনো অংশেই কম নয়। মহান আল্লাহ তাআলাও শিক্ষকের আলাদা মর্যাদা এবং সম্মান দান করেছেন। ফলে মুসলিম সমাজে শিক্ষক মাত্রই বিশেষ মর্যাদা এবং সম্মানের অধিকারী। শিক্ষাকে যাবতীয় উন্নয়নের চালিকা শক্তি হিসাবে বিবেচনা করা হলে শিক্ষকের ভূমিকার গুরুত্ব অপরিসীম, বলতে গেলে এর কোনো বিকল্প নেই। পবিত্র কোরআনে নাজিলকৃত প্রথম আয়াতে জ্ঞান অর্জন এবং শিক্ষা সংক্রান্ত কথাই বলা হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন এক বিন্দু জমাট রক্ত থেকে। পড়ো আর তোমার প্রতিপালক পরম সম্মানিত, যিনি কলমের দ্বারা শিক্ষা দিয়েছেন। তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না। সূরা আলাক আয়াত 1 থেকে 5। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জ্ঞান অর্জন করো এবং জ্ঞান অর্জনের জন্য আদব শিষ্টাচার শেখো এবং যার কাছে তোমরা জ্ঞান অর্জন করো তাকে সম্মান করো। ইতিহাস বলে যুগে যুগে অতি অত্যাচারী শাসকও নতশিরে গুরুর সামনে দাঁড়িয়েছেন। গুরুকে অসম্মানের ধৃষ্টতা কেউ দেখায়নি। চাণক্য শ্লোকে আছে, এক অক্ষরদাতা গুরুকেও গুরু বলিয়া মান্য করিবে। এক অক্ষরদাতা গুরুকে যে গুরু বলিয়া মান্য করবে না, সে শতবার কুকুরের যোনিতে জন্মগ্রহণ করে চালত্ব লাভ করিবে। এই প্রসঙ্গে কবি কাজী কাদের নেওয়াজ রচিত শিক্ষকের মর্যাদা নামক একটি কবিতা ছোটকালে পড়েছিলাম। যদিও বর্তমানের পাঠ্যপুস্তকে এসব গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় কবিতাগুলো আর নেই। কবিতাটি এখন আমারও পুরোপুরি মনে পড়ছে না, তারপরও আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য একটু চেষ্টা করছি কবিতাটি পড়ার। বাদশাহ আলমগীর কুমারে তাহা পড়াইত এক মৌলবী দিল্লির। এক প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে। পুলকিত হৃদয়ে আনত নয়নে শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন সাপ সঞ্জারি অঙ্গলি। শিক্ষক মৌলবী ভাবিলেন আজি নিস্তার নাহি, যাই বুঝি তার সবই। দিল্লিপতির পুত্রের করে লইয়াছে পানি চরণের পরে, স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোন কালে। ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে। হঠাৎ কি ভাবি উঠি কহিলেন, আমি ভয় করি না কো, যাই যাবে শির টুটি। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির প্রতি সে কোন সার, ভয় করি না কো ধারি না কো ধার, মনে আছে মোর বল।
বাদশাহ শুধালে স্বাস্থ্যের কথা শোনাবো অনর্গল। যায় যাবে প্রান্তাহে প্রাণের চেয়েও মান বড়, আমি বোঝাবো শাহিন শাহে। তারপর দিন প্রাতে বাদশার দূত শিক্ষককে ডেকে নিয়ে গেল কেল্লাতে, খাস কামরাতে যবে শিক্ষককে ডাকি বাদশাহ কহেন, শুনুন জনাব, তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখে আছে, বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা। নইলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা, শিক্ষকগণ যাহা পানা আমি বুঝিতে পারিনি হাই। কি কথা বলিতে আজকে আমায় ডেকেছেন নিরালয়। বাদশাহ কহেন, সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়াইয়ে তফাতে, নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রক্ষালন। পুত্র আমার জল ঢালি শুধু ভেজাইছে চরণ, নিজ হাতখানি আপনার পায়ে বোলাইয়া সযতনে ধুয়ে দিল না কো কেন সে চরণ, সরি ব্যথা পাই মনে। উচ্চাস্বরে শিক্ষককে আজি দাঁড়াইয়ে সগৌরবে কুর্নিশ করি বাদশাহে তবে কহেন উচ্চস্বরে, আজ হতে চির উন্নত হলো শিক্ষা গুরুর শির, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর। দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ড. মীজানুর রহমান বলেছেন, যুবলীগ ভাবমূর্তি সংকটে পড়েছে। এই সংগঠনটির ভাবমূর্তি উদ্ধারে যদি তাকে চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয় তাহলে তিনি সে দায়িত্ব সাদরে গ্রহণ করবেন। বেসরকারি যমুনা টেলিভিশনে এক টকশোতে কথা প্রসঙ্গে মীজানুর রহমান বলেন, যুবলীগের দায়িত্ব পেলে তিনি উপাচার্য পদ ছেড়ে দিবেন। তার এই বক্তব্যের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, জবি উপাচার্য হলেও তিনি এখনও যুবলীগের সভাপতি মণ্ডলীর ১ নম্বর সদস্য। এই মুহূর্তে যুবলীগের চেয়ারম্যান omor faruk দায়িত্বে নেই বললেই চলে, সেই হিসাবে তারই দায়িত্বে থাকার কথা। কিন্তু যেহেতু তিনি উপাচার্য হিসাবে দায়িত্ব পালন করছেন, এ কারণে যুবলীগের পদে দায়িত্ব পালন করতে পারছেন না। যদিও তাকে যুবলীগের পদ থেকে পদচ্যুত করা হয়নি। সামনে যুবলীগের কাউন্সিল, তিনি চেয়ারম্যান পদে লড়বেন কিনা জানতে চাইলে মীজানুর রহমান বলেন, না, নিজে থেকে তিনি কোনো পদ চাইবেন না, কখনো কোনো পদ চাননি। আওয়ামী লীগ সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি দায়িত্ব দেন তাহলে তিনি উপাচার্যের পদ ছেড়ে দিয়ে যুবলীগের পদে দায়িত্ব পালন করবেন। উপাচার্য না যুবলীগের চেয়ারম্যান, কোন পদকে আপনি বেশি গুরুত্ব দেবেন জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক বলেন, অবশ্যই যুবলীগের পদকে গুরুত্ব দেব। যুবলীগ আমার প্রাণের সংগঠন, এই সংগঠনের জন্য অনেক কষ্ট করেছি। এখন সংগঠনটি একটি সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, এর ভাবমূর্তি পুনরুদ্ধারে আমাকে দায়িত্ব দেওয়া হলে তা গ্রহণ করব। যুবলীগের নেতৃত্বের বয়সসীমা নিয়ে আলোচনা প্রসঙ্গে উপাচার্য বলেন, এটা নেত্রী চাইলে বেঁধে দিতে পারেন। এখন যিনি চেয়ারম্যান তার বয়সটা অনেক বেশি, এটা তো আগে ছিল না। তবে বেঁধে দেওয়ার আগে গড় আয়ু যে বেড়েছে সেটা বিবেচনায় নিতে হবে। তবে কম বয়সীদের নেতৃত্বে আনলে নতুন নেতৃত্ব গড়ে উঠবে, সেটাও একদিক থেকে ভালো হবে। টকশোতে সাংবাদিক রেজওয়ান সিদ্দিকী যুবলীগের পদ নিয়ে প্রশ্ন তুললে অধ্যাপক মীজানুর রহমান বলেন, আমি উপাচার্য হওয়ার পর যুবলীগের কোনো মিটিংয়ে আর যাই না। তবে আমাকে যদি এখনো বলা হয় যুবলীগের দায়িত্ব নিতে হবে, আমি ভাইস চ্যান্সেলর পদ ছেড়েই দায়িত্ব নেব। যুবলীগ একটি ভালোবাসার জায়গা। dr. mizanur rahman 2013 সালের 20 মার্চ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে যোগ দেন।
এর আগে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ পদে নিযুক্ত ছিলেন। সম্প্রতি যুবলীগের বিভিন্ন নেতার বিরুদ্ধে দুর্নীতি, অবৈধ casino ব্যবসা ও টেন্ডারবাজির অভিযোগ ওঠে। আর এ নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অভিযানও চালায়। যুবলীগের ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট সহ একাধিক নেতা গ্রেপ্তার হন। এরপর থেকে সংগঠনটির চেয়ারম্যান omor faruk চৌধুরীর নামও উঠে আসে। এরই মধ্যে তার বিদেশ যেতে বাধা এবং ব্যাংক হিসাব তলব করা হয়। এই প্রসঙ্গে অধ্যাপক মীজানুর রহমান বলেন, এখন যুবলীগের চেয়ারম্যান omor faruk চৌধুরী দায়িত্ব নেই বললেই চলে। আর যখন সভাপতি দায়িত্বে না থাকে তখন এক নম্বর সহসভাপতি দায়িত্ব পালন করেন। তাই আমাকে যদি দলের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য দায়িত্ব দেওয়া হয় তাহলে আমি তাই করব। হাজার হাজার যুবক সব তো আর casino ব্যবসা করে না, সবাইকে একত্রিত করে কাজ করার জন্য এর চেয়ে ভালো মাধ্যম আর কি হতে পারে। তাছাড়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদ তো একসময় ছেড়ে যেতেই হবে। আমাকে নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন যে দায়িত্ব দিয়েছেন আমি তা পালন করেছি। এখনও যদি এ দায়িত্ব দেওয়া হয় আমি ভিসি পদ ছেড়ে দিতে প্রস্তুত। যুবলীগের নেতৃত্বের বয়স নিয়ে আলোচনা প্রসঙ্গে উপাচার্য বলেন, এটা নেত্রী চাইলে বেঁধে দিতে পারেন। এখন যিনি চেয়ারম্যান তার বয়স অনেক বেশি, এটা আগে ছিল না। শুধু দর্শক শ্রোতা, রাজনৈতিক পদ পদবি এবং শিক্ষকের মর্যাদা বিষয়ে আমাদের গবেষণামূলক আলোচনাটি এখনকার মতো এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে প্রকাশ করতে পারেন। চ্যানেলটিকে অবশ্যই Subscribe করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। এখনকার মতো এখানেই বিদায় চাইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।